এক ঘন্টার ভিতরে আপনার মনের মানুষ আপনার কাছে পাগল হয়ে আসবে। খোদার কসম খাইয়া বলতেছি, আগে ভিডিওটি দেখেন, আমার চালান দেখেন এবং আপনারা যে নিয়ম বলবো এই নিয়মে কাজটি করবেন। থাকুক, ছেলে হোক মেয়ে হোক, আগে আমার এই বশীকরণ কাজটি দেখেন। আমি কিছু কাজ তুলে ধরছি আপনাদের মধ্যে, দেখতেছেন স্ক্রিনে আমি 4টা কাজ করতেছি, তো 4টা কাজের আপনাকে তুলে ধরলাম এবং আপনারা ভিডিও দেখে কাজ করবেন। এক ঘন্টার ভিতরে সে নারী হোক পুরুষ হোক, পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে নারী হোক পুরুষ হোক, বৌদি হোক, অন্য স্ত্রী হোক, যে কোনো মেয়েকে, বিবাহিত মহিলাকে, বিবাহিত নারী, যে কাউকে আপনার বশীকরণ করবেন আজকের এই বলা মন্ত্র দিয়ে মাত্র 11 বার পাঠ করবেন। আপনি লবঙ্গ দিয়ে কাজ করতে পারবেন, লবণ দিয়ে কাজ করতে পারবেন, এটা আগুনের খেলা। অথবা আপনি এই মন্ত্রটি যদি নিজ ঘরে বসে আপনার কাজটি করেন, ইনশাল্লাহ আপনাকে কথা দিচ্ছি, এক ঘন্টার ভিতরে যদি বশীকরণ না হয় জীবনে আর কবিরাজি করবো না। আমার ইউটিউব চ্যানেলে আপনারা জানেন আমি সকল কাজ আপনাদেরকে সরাসরি দেখিয়ে তারপর কাজ করি, আমি কোনো বানিয়ে কাজ করি না। ডাইরেক্ট দেখতেছেন এখানে আমি চালান দিচ্ছি কয়টা, এখানে 3টা ভিডিও ওপেন হচ্ছে, আপনারা দেখতে থাকেন এবং চোখ রাখেন এবং আমার কথাগুলো মন দিয়ে শ্রবণ করেন। আপনারা যদি প্রেমে ব্যর্থ হয়ে থাকেন, আপনার মনে মানুষ আপনাকে ফেলে চলে গেছে, আপনার টাকা নাই, অর্থ নাই, অথবা আপনার চেহারা নাই, আপনাকে সে এতদিন ঘুরাইয়া এখন সে অন্য জায়গায় অন্য বাতার পাইয়া সে আপনাকে ভুলে গেছে, তাদের জন্য আজকে কঠিন সাজা দিবেন, শিক্ষা দিবেন। তবে আপনারা সঠিক নিয়মে কাজটি করতে হবে। যদি ধৈর্য না থাকে তাহলে অন্য চ্যানেলে চলে যান, অযথা এমবি নষ্ট করার কোনো প্রয়োজন নাই। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করতেছি, যদি আপনারা এই ভিডিও যারা ওপেন করছেন হয়তো আপনারা এমন সমস্যায় ভুগতেছেন তাই করছেন, তাই বলবো ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখেন আর খেলা দেখেন আমার, আমি কিভাবে কাজ করি, কিভাবে চালান দিই, কিভাবে জিন চালান দিয়ে নারী পুরুষকে হাজির করি। আমার এখানে জাদু টোনা, বান মারা, বিচ্ছেদ, স্বামী স্ত্রীর মধ্যে অমিল, মনের মানুষকে কাছে আনা, পাওনা টাকা উদ্ধার করা, চুরি যাওয়া মাল এবং এখানে অনেক ধরনের কাজ করি। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করলে বুঝতে পারবেন এবং আপনারা সকল ভিডিও দেখতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে মন্ত্রটি পাঠ করে আগে বলতেছি, আগে মন্ত্রটি শুনেন, আমি আস্তে আস্তে পাঠ করতেছি। আর একটা কথা না বলে না, আমার সাথে যোগাযোগ করার জন্য 01778660098 এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে প্রতারিত হবেন না। অনেকে আমার ভিডিও কপি করে অন্য নাম্বার বসে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, কিন্তু কাজের কাজ করে না, তারা অযথায় মানুষের কাছ থেকে হয়রানি করে টাকা নিচ্ছে। তাই বলবো 01778660098 এই নাম্বারে এই মতো ভয়েস পাঠাবেন, যে সমস্যা আমি রিপ্লাই করবো। তবে অযথায় ফোন দিয়ে আপনারা যদি বিরক্ত করেন তাহলে মনে করবো যে আপনার মানুষের বাচ্চা না। অযথায় আমাকে যদি বিরক্ত করেন আর আমাকে দিয়ে যদি কাজ করেন, আগে হাজিরা 505 টাকা লাগবে যে কোনো কাজ, তারপর নাম পাঠাবেন, আমি হাজিরা দেখে 20 মিনিট পর কল দেবো, তারপর কাজে কন্ট্যাক্ট করবো। এটা হচ্ছে আমার কাজের নিয়ম। ভালো লাগলে আপনি আমাকে দিয়ে করেন, নাহলে আপনি নিজে কাজ করেন, ভিডিও দেখে কাজ করেন। এই দেখেন কীভাবে এখানে আগুন জ্বলতেছে। পৃথিবীতে এমন কোনো ইউটিউবার নাই, ইউটিউবে কবিরাজ নাই যে এমনভাবে সরাসরি চেম্বার দেখায়, ডাইরেক্ট সরাসরি এমনভাবে ওপেনে কাজ করে দেখাইতে।
যাই হোক, আমি চাপা মারবো না, আমি মন্ত্রটি পাঠ করতেছি, সেটা শোনেন। আলমারি আল কর, অমুকের বেটা মানে বেটা অথবা বেটি, তার বাবার নাম অথবা মার নাম, এই দেখেন এখানে কীভাবে আগুন জ্বলতেছে। অমুকের বেটা অথবা বেটিকে আমার বাধ্য কর, কালী কামেশ্বরী ইরা, অমুকের বেটা অথবা বেটিকে আমার পাশে পাশে ফিরাও। আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেবের জটা সিরিয়া ভূমিতে পড়ে, কার আজ্ঞে? মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। আপনারা মন্ত্রটা অবশ্যই বুঝতে পারছেন, আমি আর বলবো না। আপনারা আস্তে আস্তে ভিডিও প্রয়োজনে 5 বার দেখবেন, তারপর সঠিক নিয়মে কাজ করবেন। এই মন্ত্রটাকে আগে জাগ্রত করবেন, মাত্র 108 বার পাঠ করবেন। এই দেখেন চালান কীভাবে এখানে আগুন জ্বলতেছে, দেখছেন? যাই হোক, কিছু কাজ আপনাদেরকে তুলে ধরলাম। এই মন্ত্রটি আগে 108 বার পাঠ, শনিবার অথবা মঙ্গলবারে 108 বার পাঠ করে এটাকে আগে মুখস্থ করে নেবেন। তারপর আপনারা কিছু লবঙ্গ নেবেন অথবা গোলমরিচ নেবেন অথবা লবণ নেবেন। এই লবণের মধ্যে 108 বার পাঠ করবেন। আবার এই শনিবার অথবা মঙ্গলবারে 108 বার পাঠ করবেন, একটা করে ফু দিবেন, তার নাম নিতে হইব। তার নাম নিয়ে আপনারা পাঠ করে জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। খোদার কসম খাইয়া বলতাছি, 1 ঘন্টার ভিতরে যদি আপনার মনের মানুষ যদি আপনার কাছে ফোন না দেয় অথবা আপনার সাথে যোগাযোগ না করে, জীবনে কবিরাজি করবো না। তবে কাজটি যেভাবে বলছি ঠিক এইভাবে কাজ করতে হইব। এই দেখেন চেম্বার দেখায় আমি তারপর কাজ করি, আমি কিন্তু বানিয়েছি নিয়ে কোনো কাজ করি না। 01778660098, এটা আমার ইমো নাম্বার, মতো ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। আপনারা অযথাই ফোন দিয়ে বিরক্ত করবেন না। এই মন্ত্রটিকে আবারও বলতেছি, আলমারি আলকর অমুকের বেটা অমুককে আমার বাধ্যকর কালী কামেশ্বরী ইরা অমুককে আমার পাশে পাশে ফিরাও। আমার কথা যদি লড়ে ঈশ্বর মহাদেব জটা সিরিয়া ভূমিতে পারে, কার আজ্ঞে? মহারাজ কামেশ্বরীর আজ্ঞে। আশা করি বোঝাতে পারছি। এমন স্পিডে মন্ত্রটা যখন আপনি সিদ্ধ হয়ে যাবে তখন আপনি কাজ করতে পারবেন। তখন লবঙ্গ অথবা গোলমরিচ অথবা লবণ, যেটা নুন বলি আমরা, এটাতে পইরা 108 বার পাঠ করবেন। 108টা ফু দিয়া যে কোনো জ্বলন্ত আগুনে ফেলে দিবেন। এই মিয়া, কাজটা একবার করেন। আপনার যদি মানুষের বাচ্চা হয়ে থাকেন, একবার কাজ করে তারপর দেখেন প্রমাণ। আমি কোনো বানাইয়ে কোনো মন্ত্র দিই না, আমার গুরুর দেয়া শিক্ষা দেয়া মন্ত্র, এসব মন্ত্র দিয়ে কাজ করি। তবে আমাকে একটু লাইক করে সাপোর্ট দিবেন। আপনাদের কীরকম ভিডিও বলবেন আমি।